আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস। এখানে আমি গাজর, মটরশুঁটি, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, চাল সবগুলো একসাথে রেখেছি।
पीछे आना है तुझ पे जा
এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি।
पीछे।
কুচি করে রাখা পেঁয়াজগুলো দিচ্ছি এখন। আমার কিচেনের জানালা দিয়ে দেখেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। দিয়ে দিলাম সামান্য লবণ। আমার পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে। এখন কি করব, আমি আগে থেকে যে রেখে দিয়েছিলাম গাজর, মটরশুঁটি, বরবটি, এখন আমি এক এক করে সবগুলা দিয়ে দিব। দিয়ে লবণ দিয়ে একটু ঢেকে রেখে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য, কারণ সিদ্ধ না হলে তো আবার পোলাওয়ের সাথে ভালো লাগবে না। সেই জন্য আগে আমি দিয়ে দিলাম এগুলো, দিয়ে একটু ঢেকে রেখে দিব। আমি এখন ঢাকনা সরিয়ে দেখব সবজিগুলা সিদ্ধ হয়েছে কিনা। আমি লবণ দিয়ে রেখেছিলাম। এখন কি করব, একটু নরম হয়ে আসছে সবজিগুলো, এখন আমি একটু একটু করে সব মশলাগুলোই দিব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ওর সাথে আমি চালগুলা অ্যাড করে দিব। আমার সবজির সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আগে থেকে যে আমি ভিজিয়ে রেখেছিলাম চালগুলো, এখন চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে ওইটার মধ্যে একটু নাড়াচাড়া। আমার কাছে লাগতেছে ঘি একটু কম হয়েছে, সেই জন্য আমি আবার আরেকটু আরও এক টেবিল চামচের পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে কি হয়, পোলাওগুলো অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমার ফ্রাইড রাইস রান্না করা ডান। এই যে এখানে আমি সালাদ কেটে রেখেছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। আর আমার বাসায় তো আমার বিশেষ করে আমার মেয়ে ফ্রাইড রাইস অনেক পছন্দ করে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।